ভাই, কপালটাই খারাপ, আপনারে ফলো করতে করতে এখানে এসে আটকে গেলাম।
ফলো করার কারণটা কি?
কারণ আমার অ্যাপের অফারটা আপনাকে শুনাইতে চাই। ৫,০০০ টাকা অ্যাড মানি করলে ৩০ টাকা পাক্কা ক্যাশব্যাক।
<laughs>
চলে আসেন না ভাই আমার অ্যাপে।
আপনার কপালটা যেমন খারাপ, আপনার অফারটাও খারাপ। আপনি ঘড়ি পরেন 20-30 লাখ টাকার, আর আপনি 30 টাকা দিয়ে করেনটা কি বলেন তো? এবার নগদের অফারটা শোনেন।
নগদে ১,০০০ টাকা বা তার বেশি অ্যাড মানি করে পেতে পারেন ঢাকায় জমি সহ ২০ কোটি টাকার পুরস্কার। তাই নগদে অ্যাড মানি করে তিনজনের দল বানান, সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
অফার এখানেই শেষ না, আরও আছে। বলবো বলবো।
ভাই, কপালটাই খারাপ, আপনারে ফলো করতে করতে এখানে এসে আটকে গেলাম।
ফলো করার কারণটা কি?
কারণ আমার অ্যাপের অফারটা আপনাকে শুনাইতে চাই। ৫,০০০ টাকা অ্যাড মানি করলে ৩০ টাকা পাক্কা ক্যাশব্যাক।
<laughs>
চলে আসেন না ভাই আমার অ্যাপে।
আপনার কপালটা যেমন খারাপ, আপনার অফারটাও খারাপ। আপনি ঘড়ি পরেন 20-30 লাখ টাকার, আর আপনি 30 টাকা দিয়ে করেনটা কি বলেন তো? এবার নগদের অফারটা শোনেন।
নগদে ১,০০০ টাকা বা তার বেশি অ্যাড মানি করে পেতে পারেন ঢাকায় জমি সহ ২০ কোটি টাকার পুরস্কার। তাই নগদে অ্যাড মানি করে তিনজনের দল বানান, সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
অফার এখানেই শেষ না, আরও আছে। বলবো বলবো।
ভাই, কপালটাই খারাপ, আপনারে ফলো করতে করতে এখানে এসে আটকে গেলাম।
ফলো করার কারণটা কি?
কারণ আমার অ্যাপের অফারটা আপনাকে শুনাইতে চাই। ৫,০০০ টাকা অ্যাড মানি করলে ৩০ টাকা পাক্কা ক্যাশব্যাক।
<laughs>
চলে আসেন না ভাই আমার অ্যাপে।
আপনার কপালটা যেমন খারাপ, আপনার অফারটাও খারাপ। আপনি ঘড়ি পরেন 20-30 লাখ টাকার, আর আপনি 30 টাকা দিয়ে করেনটা কি বলেন তো? এবার নগদের অফারটা শোনেন।
নগদে ১,০০০ টাকা বা তার বেশি অ্যাড মানি করে পেতে পারেন ঢাকায় জমি সহ ২০ কোটি টাকার পুরস্কার। তাই নগদে অ্যাড মানি করে তিনজনের দল বানান, সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
অফার এখানেই শেষ না, আরও আছে। বলবো বলবো।